আরেকজন হলেন মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলুন সুবহানাল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। একদিন মসজিদে নববী শরীফের মধ্যে যখন ইসলামের দাওয়াত দিতে লাগলেন, মসজিদের নববী শরীফে দাঁড়িয়ে বলতেছেন, ইসলামের আলোচনা হবে, সবাই বসবেন। এইরকম করে আমরা দাওয়াতে খায়েরের মধ্যে বলি না, দাওয়াতে খায়ের আছে আজকে, সবাই বসিয়েন। এইভাবে সাহাবায়ে কেরামদের মধ্যে এই ট্রেনিংটা ছিল। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের একেবারে প্রাথমিক দিকে দাওয়াত খায়ের করতেছেন মসজিদে নববী শরীফের মধ্যে। তখন ইসলামের প্রচার প্রসার দেখতে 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 বাড়তে বাড়তে মানুষের, কাফের ইহুদিদের অন্তর একেবারে কালো হয়ে যাচ্ছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হযরত আল্লামা আলহাজ মাওলানা আব্দুল হালিম আল কাদেরী সাহেব জিন্দাবাদ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া গাউসুল। জিন্দাবাদ।
মারহাবা, হুজুর আমাদের মধ্যে চলে আসছেন। আমি দীর্ঘায়িত করব না, একটি কথা বলেছি, এই কথাটা বলে শেষ করে দেব। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামের পতাকা তলে ঈমান গ্রহণ করে, তখন ইহুদি কাফের বেঈমানরা তাদের অন্তর ফেটে যাচ্ছে। ইসলামের প্রচার প্রসার যখন দিন দিন বাড়তে লাগলেন, হঠাৎ করে একদিন এমন ভাবে মসজিদে নববী শরীফের মধ্যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবায়ে কেরামদের উপর এমন ভাবে পাথর নিক্ষেপ করলেন কাফেররা। তখন সেই পাথর নিক্ষেপের কারণে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে রক্তাক্ত হয়ে গেলেন। অলরেডি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাথরের আঘাতে বেহুশ হয়ে গেলেন। বেহুশ হয়ে যখন গেলেন, তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাসায় নিয়ে গেলেন। বাসায় নিয়ে যাওয়ার পর বেহুশ অবস্থায় যখন হুঁশ ফিরল, যখন হুঁশ ফিরে আসলো, তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যাচারের কারণে, পাথর নিক্ষেপের কারণে একেবারে জান চলে গেছে, আবার হুঁশ পর্যন্ত ছিল না। বাসায় যখন হুঁশ আসার পর তখন দেখতে পেলেন, হুঁশ আসার সাথে সাথে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার রসুল কেমন আছেন?
নিজের জান চলে গেছে, হুঁশ ফিরে যখন আসলো, আমার রসুল কি অবস্থায় রয়েছে, একটু আমার রসুলের খবরটা আমাকে দাও। হুজুর বলেন না সুবহানাল্লাহ। নবীর মহব্বত কি রকম অন্তরের মধ্যে সিদ্দিক আকবরের ছিল। দেখেন নিজের জানটা একেবারে চলে গেল, হুঁশ আসার সাথে সাথে বলতেছেন আমার রসুল কেমন আছেন, আর রসুলের কথা জিজ্ঞেস করতেছেন। এই ধরনের অন্তরে মহব্বত ধারণ করেছেন, সেই জন্য ওনাকে সিদ্দিক আকবর বলা হয়েছে। জান্নাতের মধ্যে দুনিয়া থেকে যাকে দুনিয়ার জমিনে জান্নাতি উপাধি দিয়েছেন আমার রসুল। সুবহানাল্লাহ। আজকে সেই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে মাহফিল, আমাদের সবাইকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা শুনে তাদের আদর্শে আমাদেরকে সেই আদর্শে আদর্শান্বিত হয়ে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে নুরানি ইরফানি তকরির পেশ করবেন ঐতিহ্যবাহী ঐতিহাসিক চৌমুহনী আলহাজ আনুমিয়া সদর জামা মসজিদের সম্মানিত খতিবে মুকাররম মুজাহিদে মিল্লাত হযরতুল আল্লামা মুহিব্বি ও মুকাররমি আলহাজ মাওলানা আব্দুল হালিম আল কাদেরী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার।